আমাদেরকে তোমার বাক্যের মধ্যে দিয়ে শক্তি এবং সুস্থতা, হৃদয়ে আনন্দ, শান্তি দাও পিতা গো। আমরা এই সময় গীত সংহিতা 32 অধ্যায় 18 থেকে পাঠ করব, 18 থেকে 22 অবধি পাঠ করব। আর প্রভুর বাক্য আমাদের বলে, দেখো সদাপ্রভুর দৃষ্টি তাহাদের উপরে যাহারা তাহাকে ভয় করে, যাহারা তাহার দয়ার প্রতীক্ষা করে। মৃত্যু হইতে তাহাদের প্রাণ রক্ষা করিবার জন্য, দুর্ভিক্ষ হইতে তাহাদেরকে বাঁচাইয়া রাখিবার জন্য আমাদের প্রাণ সদা প্রভুর অপেক্ষায় রহিয়াছে। তিনি আমাদের সহায়, আমাদের ঢাল। হ্যাঁ, আমাদের চিত্ত তাহাতে আনন্দ করিবে, কেননা আমরা তাহার পবিত্র নামে বিশ্বাস করিয়াছি। সদাপ্রভু, তোমার দয়া আমাদের উপরে বর্তুক, কেননা আমরা তোমার অপেক্ষা করিয়াছি। হালেলুয়া। আমরা দেখি এখানে বাইবেলের বাক্য বলছে, সদাপ্রভুর দৃষ্টি তাহাদের উপরে যাহারা তাহাকে ভয় করে। হালেলুয়া। এখানে আমরা বহু মানুষ আছি, বিভিন্ন মানুষ বিভিন্ন মতে, বিভিন্ন চিন্তাধারার মধ্যে আছে। কেউ বলে ঈশ্বর নেই, কেউ বলে ঈশ্বর আছে। এবং যারা জানে যে ঈশ্বর আছে, তারা ঈশ্বরকে ভয় করে, তারা ঈশ্বরকে মানে। ঈশ্বরের দুই বাক্য বলছে, দেখো সদাপ্রভুর দৃষ্টি তাহাদের উপরে যাহারা তাহাকে ভয় করে, যাহারা তাহার দয়ার প্রতীক্ষা করে। হালেলুয়া। তো এইখানে যারা সদাপ্রভুকে ভয় করে, সদাপ্রভু তাদের উপর দৃষ্টি রাখে, সদাপ্রভু তাহাদের উপরে দৃষ্টি রাখে এবং তাদেরকে রক্ষা করে। কেননা তাহারা যারা সদাপ্রভুর ভয় করে, তাহারা সদাপ্রভুর সম্মান করে। যারা সদাপ্রভুকে ভয় করে, তারা সদাপ্রভুকে সম্মান করে। এই জন্য সদাপ্রভুর ভালোবাসা তাদের উপরে আছে। চোখে চোখে তিনি দৃষ্টি দেখিয়ে দেয় যে তারাই হলো সদাপ্রভুর মনোনীত। আর যারা সদাপ্রভুকে সম্মান করে, সদাপ্রভুর ভালোবাসা তাদের উপরে থাকে। যারা সদাপ্রভুকে সম্মান করে, সদাপ্রভুর দৃষ্টি তাদের উপর থাকে, সদাপ্রভুর ভালোবাসা তাদের উপরে থাকে। হালেলুয়া। এবং যাহারা তাহার দয়ার প্রতীক্ষা করে, হালেলুয়া, যাহারা তাহার দয়ার প্রতীক্ষা করে, কারা তাহার দয়ার প্রতীক্ষা করে? যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, যাদের টাকা নেই, যাদের অর্থ নেই, যাদের টাকা নেই, যাদের অর্থ নেই, তাহারা কিসের উপরে নির্ভর করে?
তাহারা একমাত্র ঈশ্বরের উপর নির্ভর করে। কেননা তাদের কোনো বিপদ আপদ যাই আসুক, তাদের টাকা নেই, তারা ডাক্তারের উপর নির্ভর করে না। তারা একমাত্র বলে, ঈশ্বর যা করে, আমাদের আর কি আছে, কে দেখার আছে, আমাদের আছে, যদি বাঁচায় তিনি বাঁচাবে, যদি মারে তিনি মারবে। এই জন্য যাহারা তাহার দয়ার প্রতীক্ষা করে, তিনি তাহাদের প্রতিও দৃষ্টি রাখে, তাহাদের প্রতি দৃষ্টি রাখে। আর এই বাক্যের মধ্যে দিয়ে কিভাবে আমরা দেখবো তাহাদের মধ্যে দৃষ্টি রাখে? আমরা এখান থেকে যে কিছুদিন আগের ঘটনা যাই, করোনা ভাইরাসে যাই। করোনা ভাইরাস যখন এত ভীষণ আকারে, করোনা ভাইরাসের ভয়তে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, করোনা ভাইরাসের ভয়তে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সেই সময় এই গরিব মানুষ যারা ভিখারি ছিল, যারা পাগল ছিল, যারা ওই ফুটপাতে, যাদের বাড়িঘর নেই, যারা ফুটপাতে থাকে শুয়ে, তাই না, তারা কার ভয়ে, তার কার অপেক্ষা ছিল? তাদের কোনো স্যানিটাইজার ছিল না, তাদের কোনো বাড়িতে স্যানিটাইজার দেওয়া হয়নি, তাদের এমন অবস্থা ছিল না কি খাবে, তাই না? তাহলে যারা ছিল স্যানিটাইজারের উপর নির্ভর করেছিল, টাকার উপর, ডাক্তারের উপর নির্ভর করেছিল, এবং যাদের অনেক টাকা আছে, অনেক বড় লোক, তারা তো ঈশ্বরের উপর নির্ভর করেনি।
তাদের করোনা হয়।
হালেলুয়া। কিন্তু এই গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের কোনো উপায় ছিল না, তারা ঈশ্বরের উপর নির্ভর করেছিল, আর ঈশ্বর তাদেরকে রক্ষা করেছিল। একটাও ফুটপাতের গরিব, একটাও মানে ফুটপাতের ভিখারি করোনা ভাইরাসের মধ্যে শোনা যায়নি। হালেলুয়া। কিন্তু যারা টাকার উপর নির্ভর করে, স্যানিটাইজারের উপর নির্ভর করেছিল, মুখে মাস্কের উপর নির্ভর করেছিল, আমরা দেখেছি সেই সব মানুষ হাজারে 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 মারা গিয়েছিল। কিন্তু একটা ভিখারি, একটা অসহায় মানুষ এইভাবে মারা যায়নি। এইখানে আমরা দেখি ঈশ্বরের বাক্য কত সত্য, যে তিনি বলছে, দেখো যাহারা তাহার দয়ার প্রতীক্ষা করে, মৃত্যু হইতে তাহাদের প্রাণ রক্ষা করিবার জন্য, দুর্ভিক্ষে তাহাদের বাঁচাইয়া রাখিবার জন্য প্রভু তাদের প্রতি দৃষ্টি রাখে। হালেলুয়া। তাই আমাদের যা কিছু সমস্যা আসে, আমরা যারা সদাপ্রভুর উপর নির্ভর করি, আমরা বিভিন্ন বিষয়ের মধ্যে দিয়ে এটা উপলব্ধি করেছি। কারণ আমাদের টাকা নেই, অর্থ নেই, আমাদের বড় যা কিছু সমস্যা আসুক, আমরা প্রভুর উপর নির্ভর করেছি, প্রার্থনা করেছি, বড় বড় বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি। Hallelujah, hallelujah. এইখানে আমরা তার এই যে বাক্য, তার এই বাক্যের সত্যতা এই আমরা উপলব্ধি করতে পারি করোনা ভাইরাসের মধ্যে দিয়ে, এবং আমরা যারা সবসময় তার উপর নির্ভর করে থাকি আমাদের জীবনের মধ্যে দিয়ে। কিন্তু যারা বিশ্বাস করে না, তারা এই তাদের প্রতীক্ষায় তো তারা ঈশ্বরের প্রতীক্ষায় থাকে না। তারা কি করে বলবে ঈশ্বরের এই দয়া? কি করে তারা করুণা না পেলে, তারা দয়া না পেলে কি করে বুঝবে? কারণ তারা ঈশ্বরের উপর নির্ভর করে না, তারা ঈশ্বরের উপর নির্ভর করে না, তারা এই দয়াও তারা দেখতে পারে না। কিন্তু আমরা যারা ঈশ্বরের উপর নির্ভর করি, আমরা তার এই দয়া দেখতে পারি, অনুভব করতে পারি, আর বিশ্বাসে আমরা প্রবল হতে পারি। হালেলুয়া। তারপর 20 পদে বলছে, আমাদের প্রাণ সদাপ্রভুর অপেক্ষায় রহিয়াছে, তিনি আমাদের সহায়, আমাদের ঢাল। কেন? আমরা যারা বিশ্বাস করি, আমাদের প্রাণ সদাপ্রভুর অপেক্ষায় রহিয়াছে, আমাদের প্রাণ সদাপ্রভুর অপেক্ষায় রহিয়াছে। কেন? আমরা জানি যে আমাদের এই প্রাণ রক্ষা করার জন্য ঈশ্বর ছাড়া কেউ পারে না। এমন এমন বিপদ আসে কোনো ডাক্তারে পারে না, সেই বিপদ ঈশ্বর সেই বিপদ থেকে রক্ষা করে দেয়। আমরা লাজারের জীবন যদি দেখি, লাজারকে কোনো ডাক্তার ভালো করতে পারেনি। লাজার মারা গিয়েছিল, 4 দিন কবরে ছিল। প্রভু যিশু এসে লাজারকে ডাক দিল, লাজার জীবিতই উঠল। এটা কোনো মানুষের দ্বারা হয় না। যারা এই ঘটনা দেখেছিল সেই সময়, তাহলে তাদের কত বিশ্বাস হয়েছিল। আমরাও সেই সময় দেখিনি, কিন্তু এই সময়ও আশ্চর্য আশ্চর্য ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা তার উপর নির্ভর করি তারাই দেখতে পাচ্ছি, কিন্তু যারা তার উপর নির্ভর করে না তারা কিভাবে দেখবে? এই জন্যই তাদের বিশ্বাসও নেই, তারা ঈশ্বরের উপর নির্ভরও করে না, তাদের অর্থের উপর নির্ভর করে, কিন্তু অর্থ বাঁচাতে পারে না, অর্থ বাঁচাতে পারে না। 22 পদে বলছে, 21 পদে বলছে, হ্যাঁ আমাদের চিত্ত তাহাতেই আনন্দ করিবে, কেননা আমরা তাহার পবিত্র নামে বিশ্বাস করিয়াছি। হালেলুয়া। আমাদের চিত্ত তাহাতেই আনন্দ করিবে, কেননা আমরা তাহার পবিত্র নামে কেননা আমরা তাহার পবিত্র নামে বিশ্বাস করিয়াছি। কেন বিশ্বাস করিয়াছি? তিনি আমাদের বিশ্বস্ত করেছে। কারণ আমার বিপদে আপদে যখন আমি ডেকেছি, আমার সেই বিপদ আপদ থেকে রক্ষা করেছে। এই জন্যে আমি বিশ্বাসে বলবান হয়েছি, এই জন্যে আমি বিশ্বাসী হয়েছি। 22 পদে বলছে, সদাপ্রভু তোমার দয়া আমাদের উপরে বর্তুক, কেননা আমরা তোমার অপেক্ষা করিয়াছি। হালেলুয়া। আমরা আর কিছুতে অপেক্ষা করিনি, আমরা সদাপ্রভুর অপেক্ষায় রহিয়াছি, আর তিনি আমাদেরকে এই দিনের পর দিন পার করে নিয়ে যাচ্ছে। যা কিছু আসুক সমস্যা, দিনের পর দিন পার করে নিয়ে যাচ্ছে। তাই মহান প্রভুকে ধন্যবাদ করি। আজকের এই সময় তার এই বাক্য আমাদের প্রত্যেকের জীবনে কার্য করুক, আমাদের প্রত্যেককে বিশ্বাসে আরও বৃদ্ধি করুক। পিতা ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন।